আজ ভালো আছি, কাল কি হবে কে জানে। বয়স একদম অল্প, চোখে রয়েছে অনেক স্বপ্ন। সরকারি চাকরির জন্য পরীক্ষা দিচ্ছিলেন বছর বত্রিশের তুহিনা সমাদ্দার। পরীক্ষা দিতে দিতেই ধরা পড়ে তার শরীরে মারণ ব্যাধি বাসা বেঁধেছে। ডাক্তারের ভুল চিকিৎসার কারণে সেই মারণ ব্যাধি চতুর্থ স্টেজে ধরা পড়ে। তুহিনার এখন চিকিৎসার জন্য দরকার পঁয়তাল্লিশ লক্ষ টাকা, যা জোগাড় করতে হিমশিম খাচ্ছে তার পরিবার। দু হাজার পঁচিশ সালের চোদ্দই মে রিপোর্টে ধরা পড়ে তুহিনার ব্লাড cancer রয়েছে, কিন্তু তারপর ডাক্তারের ভুল ট্রিটমেন্টের জন্য তার চিকিৎসা শুরু হয়নি। তুহিনার কেমো বাদ যাওয়ায় চতুর্থ স্টেজ হয়ে যায়। তুহিনার বর্তমানে মধ্যমগ্রামে তার এক বান্ধবীর বাড়িতে রয়েছেন। সেখান থেকে বেসরকারি হাসপাতালে যায় চিকিৎসা করাতে। বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজনের থেকে ধার দেনা সাহায্য নিয়ে তার কেমো চলেছে ঠিকই, কিন্তু আর কোনো টাকা নেই পরের চিকিৎসার জন্য। যার কারণে এখন তুহিনাকে বাঁচিয়ে তুলতে দরকার অর্থ, যা জোগাড় করতে মরিয়া চেষ্টা করছে তার বন্ধু বান্ধবীরা। যার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে যাতে পাশে দাঁড়ায় মেয়েটির।
প্রথমে কার্টি সেল থেরাপি করানোর কথা বলা হয়, যেহেতু আমার মানে যে রোগটা হয়েছে lymphoma non Hodgkin stage four, এটার জন্য সব থেকে বেস্ট ট্রিটমেন্ট হচ্ছে কার্টি সেল থেরাপি, যেটার খরচ হচ্ছে পঁয়ত্রিশ লাখ টাকা। তো সেটা একজন মধ্যবিত্ত ফ্যামিলির পক্ষে তো খরচ করা সম্ভব না। তার উপরে আমার বাবা retired person, retired school teacher, আমাদের চারজনের ফ্যামিলি, তো আমার বাবাই একমাত্র আর্নিং মেম্বার। আমি এখনো চাকরি পাইনি, আমি চাকরির জন্য পড়ছি, তো কাজেই ওটা তো আমাদের পক্ষে করা সম্ভব ছিল না তখন।
তুহিনা জানান, তার বাবা একজন প্রাক্তন স্কুল শিক্ষক, মা গৃহবধূ। তারা মেয়ের খরচ চালাতে নাজেহাল অবস্থায় পড়েছেন। মেয়েকে বাঁচাতে হলে দরকার পঁয়তাল্লিশ লক্ষ টাকা, যা নেহাতই কম নয়। সেই অর্থের জন্য তুহিনা সকলের কাছে হাত জোড় করে আবেদন করছেন।
থার্ড ইমিউনোথেরাপির পর এই মুহূর্তে আমাদের কাছে যা যা ফান্ড ছিল সেগুলো সবই শেষ হয়ে গেছে। এখন আমার একমাত্র ভরসা আপনারাই। তো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যদি আপনারা চান আমাকে সাহায্য করতে পারেন, কারণ আপনাদের সাহায্য ছাড়া এই জার্নিটা আমার পক্ষে কোনো মতেই মানে সাকসেসফুলি মানে সাকসেসফুল মানে এই জার্নিটাকে সাকসেসফুল করা এটা আপনাদের সাহায্য ছাড়া মানে আমার কাছে মানে কোনো মতেই সম্ভব না। তো আপনাদের কাছে আমি হাত জোড় করে প্রার্থনা করছি, আপনারা যে যা পারেন যতটুকু পারেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে সাহায্য করতে পারেন, তাহলে আমি খুবই উপকৃত হব।
সবাই যদি তার পাশে দাঁড়ায় তাহলে সে ফের সুস্থ হয়ে উঠবে, ফের সরকারি চাকরির জন্য আবেদন করতে পারবেন। উচ্চশিক্ষিত মিষ্টি সুলভ মেয়েটিকে আপনারাই বাঁচিয়ে তুলতে পারেন। সহৃদয় ব্যক্তিরা তার নম্বরে সাহায্য পাঠিয়ে পাশে থাকতে পারেন। আপনাদের সামান্য সাহায্যতেই উপরওয়ালা দুই হাত তুলে আশীর্বাদ করবেন।
আপনাদের সবার কাছে আমার বিনীত অনুরোধ যে আমরা তো আমাদের বন্ধু বান্ধব সমস্ত সার্কেল সমস্ত কিছু থেকে জোগাড় যত্ন করে ওর থার্ড ইমিউনোথেরাপিটা কোনো মতে আমরা করিয়ে উঠলাম। এই সবে ওর থার্ড ইমিউনোথেরাপি হলো। এবার ভবিষ্যতে ওর যে একটা অনেক বড় খরচা রয়েছে কার্টিসেল ট্রিটমেন্ট, আরও যদি এক দুটো ইমিউনোথেরাপি লাগে, হ্যাঁ, সমস্ত কিছুর যে খরচা রয়েছে তার জন্য আপনারা দয়া করে আপনারা যে যা পারেন, কোনো অনুদানই ছোট নয়, আপনারা যা পারেন ওকে একটু সাহায্য করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যা হয় আপনাদের তরফ থেকে ওকে যদি সুস্থ দেখতে চান, ওকে যদি আবার ফিরিয়ে আনতে চান স্বাভাবিক সুস্থ জীবনে, আপনারা একটু সাহায্য করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যে যা পারেন সাহায্য করুন। আমরা এখানে মধ্যমগ্রাম থেকে একসাথে পড়াশোনা করছিলাম সরকারি চাকরির জন্য। আমাদের বাড়িতে থেকেই আমরা পড়াশোনা করছিলাম। আমরা, আমি, আমার ভাই আর তুহিনা, আমরা তিনজনে থাকতাম। তো গত বছর আগস্ট মাসে হঠাৎ করে ওর গলায় এরকম ফুলে যায়। এটা আমরা বুঝতে পারিনি, কিন্তু এটা আমরা ভাবি হয়তো টনসিল ফুলেছে বা এরকম কিছু। আমি আর ওই ছিলাম, তখন আমরা বললাম যে ডাক্তার দেখা। তখন আমরা ফার্স্টে একজন মেডিসিনের ডাক্তারকে দেখিয়েছিলাম। তো উনি ওকে অ্যান্টিবায়োটিক দিয়েছিলেন। তো অ্যান্টিবায়োটিক খেয়েও ওই জিনিসটা কমেনি। জিনিসটা ঠিক এখানে হয়েছিল, একটা গোল মানে লাড্ডুর মতো বলা যেতে পারে। তো ও ভেবেছিল, আশাবাদী ছিল যে হয়তো এটা টনসিল, কারণ মানুষ কেনই বা কিছু মানে ভয়ঙ্কর ভাবতে যাবে, বা মানুষ জানবেই কি করে যে এটা কি। তো কিন্তু জিনিসটা কমে না। এর মাঝখানে অক্টোবর মাস চলে আসে, পুজোর মাসে ও বাড়ি যায়, ওর বাড়ি বনগাঁ, অনেকটাই দূর, তো বাড়ি যায়, বাড়ি থেকে ফিরেও দেখে কমেনি। তখন নভেম্বর মাসে আমরা জোর মানে আমরা দুজন মিলে মধ্যমগ্রামের একজন বিশিষ্ট ইএনটি স্পেশালিস্টের কাছে যাই। উনি ভীষণ এক্সপিরিয়েন্স, হ্যাঁ, উনি সিনিয়র ডক্টর, আমি এটুকুই বলবো। তো উনার কাছে যাওয়ার পর উনি ওর গলার এখানকার ইউএসজি আর এফএনএসি, এফএনএসি মানে ফাইন নিডল টেস্ট বলা হয়, মিনি বায়োপসি বলা যেতে পারে, যে এখান থেকে সুচ ফুটিয়ে স্যাম্পেল নিয়ে টেস্টটা করা হয় যে কি আছে না আছে সেটা জানার জন্য। তো ওর ইউএসজি হয়, এফএনএসি হয়। প্রথমে উনি সাসপেক্ট করেছিলেন যে টিবি, টিবি কিনা, টিবি টেস্ট হয়। এবার টিবি টেস্ট রিপোর্ট নেগেটিভ আসার পর উনার মধ্যে একটা ব্যাপার দেখি, উনি ভীষণ গা ছাড়া হয়ে যান। আর এফএনএসি রিপোর্টটাকে ওরকম ভাবে তিনি পাত্তাই দেননি। উল্টে এফএনএসি রিপোর্টে লেখা ছিল লিম্ফো প্রোলাইফারেটেড ডিজিজ। আজকে দু হাজার পঁচিশের ডিসেম্বরে দাঁড়িয়ে আমি যখন রিপোর্টটা খুলি তখন আমি জাস্ট এটাই ভাবি যে কেন আমরা কেন আমরা রিপোর্ট দেখিনি। অবশ্যই আপনারা নিজেরাও চেক করে দেখবেন, না হলে আজকে একটা বড় ক্ষতির মুখে আপনারা পড়ে যাবেন। সেই জন্যই আজকে তুহিনার যেখানে ফার্স্ট সেকেন্ড স্টেজেই ওর ধরা পড়ে যেত জিনিসটা, উনি যদি একটু আমাদের গাইড করতেন যে তোমরা একটু কোনো বড় ডাক্তার বা মেডিসিনের ডক্টরের কাছে যাও, এটা থেকে কিন্তু অনেক ক্ষতিকর, অনেক ভয়ঙ্কর জিনিস হতে পারে, যেখানে ওখানে লেখা ছিল, উনি কোনো গাইড করেননি। উনি নিজের কাছে ধরে রাখার জন্য ওকে বলেছিল যে তোমার কোনো অসুবিধা নেই, কিচ্ছু হয়নি, এটা একটু লেখা আছে, আমি আমার সিনিয়রদের সাথে কথা বলে তোমাকে জানাবো, তোমাকে কল করব। আজ অবধিও ওনার কল তো আসেইনি। উল্টে তারপর থেকেই ডিসেম্বর মাসে ওই জিনিসটা মানে যেটা ফুলে গেছিল জায়গাটা, ওটা হঠাৎ করে কমে যায়। এখন আমরা বুঝতে পারি যে ওটা ফার্স্ট স্টেজ থেকে ওটা সেকেন্ড স্টেজে চলে এসেছিল বলে ওটা কমে গেছিল, বা বলতে পারেন যে ওটা ড্যামেজ করে শরীরের নিচে নেমে গেছিল। হুম, তারপর থেকে ডিসেম্বর মাস থেকেই ওর শুরু হয় অসহ্য পায়ে যন্ত্রণা, অসহ্য কোমরের তলা থেকে যে জায়গাটা মেন ওর সমস্যা, মেন সমস্যা যে জায়গাটা এতটাই অ্যাগ্রেসিভ হয়ে গেছে যে আজকে ওর পাঁচখানা কিমোথেরাপি ফেল করেছে, সেই জায়গাটা আজকে কিন্তু অনেক আগেই ওর ধরা পড়ে যেত, আর ও হয়তো ফার্স্ট লাইন অফ ট্রিটমেন্ট যেটাকে বলা হয়, মানে ফার্স্ট কেমোথেরাপিতেই ও হয়তো আজকে সুস্থ হয়ে যেত। আর কি বলবো, তারপর ধরা পড়লো অনেক লেটে, মে মাস, তখন অলরেডি স্টেজ ফোর।